চ্যাম্পিয়ন্স লিগের রাজা Champions League শুরু করলো রাজারই মতো। স্টুটগার্টকে পরাজয় করে নতুন ফরম্যাটের Champions League শুরু করলো Real madrid. মদ্রিচ, রদ্রিগোর অ্যাসিস্ট এবং কিলিয়ান এমবাপ্পে, রুডিগার এবং এন্ড্রিকের গোলে 3-1 গোলের জয় পায় Real madrid. প্রথম হাফে তেমন সুবিধা করতে পারেনি Real madrid. থিবো কর্তোয়া নামে দেওয়ালটি না থাকলে হয়তো ফলাফল অন্য কিছু হতো। প্রথম হাফে গোলশূন্য গেলেও দ্বিতীয় হাফের প্রথম মিনিটেই rodrygo বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে যায়। তিনি সেখান থেকে শট নিতে পারতেন, কিন্তু নিঃস্বার্থভাবে কিলিয়ান এমবাপ্পেকে তিনি বল এগিয়ে দেন এবং কিলিয়ান এমবাপ্পে গোল করে বসেন। 1-0 গোলে লিড নেয় মাদ্রিদ। তার কিছুক্ষণ পরেই স্টুটগার্টের এক প্লেয়ার থিবো কর্তোয়াকে পরাজয় করে গোল করে বসেন এবং 1-1 গোলে সমতায় ফিরে দুই দল। এরপরেই 83 মিনিটে লুকা মদ্রিচের কর্নার কিকে রুডিগার হেডে গোল করেন এবং 2-1 গোলে লিড এনে দেন মাদ্রিদকে। এর পরের মুহূর্তটি ছিল অসাধারণ। এন্ড্রিকের পায়ে বল, এন্ড্রিক দৌড়াচ্ছে দৌড়াচ্ছেই, তার ডানে ভিনিসিয়াস জুনিয়র, বামে কিলিয়ান এমবাপ্পে। তিনি কাউকে বল পাস না দিয়ে শট নেন গোলে এবং বলটি গোলে পরিণত হয় এবং 3-1 গোলের বড় জয় পায় Real madrid. এই দিন আলাদাভাবে দুইটি মানুষের কথা বলাই লাগে, rodrygo এবং থিবো কর্তোয়ার কথা বলাই লাগে। রদ্রিগোর পারফরমেন্স ছিল অসাধারণ, একের পর এক বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে যাচ্ছিল একাই। রেটিং ছিল 8.1। আর থিবো কর্তোয়ার কথা কি বলবো, এ যেন এক পাথরে গড়া দেওয়াল। একের পর এক স্টুটগার্টের আক্রমণ যেন বিধ্বস্ত করে দেয় একাই। ম্যাচে সর্বোচ্চ রেটিং ছিল তার এবং আজকের ম্যান অব the ম্যাচও হন তিনি।